দর্শক এনকে কে বার্তা টোয়েন্টি ফোর ডট কমের প্রতি বছরের ন্যায় পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এনকে কে বার্তার নিয়মিত আয়োজন গরুরহাট সেই গরুরহাটের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ সেলিম আমরা এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কবিরহাট উপজেলার তিনডং ধানশিডি ইউনিয়নের উত্তর ঝগদানন্দ গ্রামে অর্থাৎ ধানশিডি ইউনিয়ন পরিষদের দক্ষিণ পাশে এস এম অ্যাগ্রো নামক একটি গরুর খামারে দর্শক আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে পবিত্র ঈদুল আজাহ উপলক্ষে অনেকগুলো গরু তারা পরিচর্চা করছেন এবং পবিত্র ঈদুল আজার কোরবারের জন্য তৈরি করছেন এই এস এম অ্যাগ্রো অনেকগুলো গরু আমরা এখানে দেখেছি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে অনেক সুন্দর সুন্দর গরু তা আমরা আপনাদেরকে এই গরুগুলো দেখাবো এবং সাথে আমরা এই খামারের সাথে সম্পৃক্ত যারা রয়েছে মালিকপক্ষ এবং এই খামারে নিয়মিত গরুগুলো পরিচর্যা করছেন যে কর্মচারীরা আমরা তাদের সাথে কথা বলবো তাদের থেকে জানবো এই খামারে কতগুলো গরু রয়েছে এবং পবিত্র উপলক্ষে তাদের এই গরুগুলো বাজারজাত করানোর জন্য কি কি প্রস্তুতি রয়েছে আমরা এখানে আমার মালিকপক্ষ পক্ষ যে কুরবানি উপলক্ষে যে গরুগুলা এখানে পাঠাইছে খামারে সেগুলা আমরা পরিচর্যা করতেছি দেখাশোনা করতেছি গোসল দিতেছি খাওয়া খাবার দিতেছি এখানে খাবার মনে করো যে দিতেছে আমাদেরকে ভুসি ফিট তারপরে খুদ তারপরে মনে করো যে খোল কোনো কেমিক্যাল ছাড়াই গরুগুলো আমরা সুন্দরভাবে পালন করতেছি আমার বাড়ি খামারের ফাঁসেই তো ধরেন যে খামারের ফাশে আমরা ধরুন একটু এক কথায় রাস্তা উঠলে ধরেন খামার আইতেছি তো এখানে দৃশ্যটা অনেক সুন্দর গরুগুলা অনেক সুন্দর দেখে যাচ্ছে তো এখানে গরুগুলা মানুষ আসে আসে দেখা নিয়ে যায় পছন্দ করে নিয়ে যায় অনেক সুন্দর সুন্দর গরু আছে অনেক দারুণ গরু বড় বড় গরু আছে আমাদের বড় অফিসের পাশে এটা হ্যাঁ এটাতে আমরা আমাদের দেশীয় খট পুরা ব্যবহার করি আমরা সমস্ত দেশে আমাদের কোনো রকমের কোনো ইয়ে নাই এখানে ধরেন আমাদের নিজস্ব জমিনের গাছ আছে ওইদিকে আমাদের কাঁচা গাছ আছে আমরা কোনো রকমের কোনো স্ট্রয়েড বা এই মোটা তাদা কোনো মেডিসিন বা কেমিক্যাল আমরা ইউজ করি না আমরা আমাদের দেশীয় ইয়েগুলো ব্যবহার করি সামনে কোরবান উপলক্ষে আমরা আমাদের এখানে প্রায় এখানে প্রায় পঞ্চাশটার মতো গরু আছে আমরা আমাদের আরও গরু রেডি আছে স্টোরেজে গরু আছে ইনশাল্লাহ আগামী কোরবানকে আমরা সামনে রেখে দুই হাজার পঁচিশ কোরবানকে আমরা সামনে রেখে আমরা আমাদের এই ইয়েগুলো ইয়ে করতেছি গরুগুলো আর আমাদের এই আত্মকর্ম সংস্থানের ইয়েতেই আমরা আসলে মূলত দেশের অর্থনৈতিক সাগাকে সচল রাখার জন্য আমরা আসলে আর্থ ইয়েতে আমরা এই গরু আমাদের মাছের প্রজেক্ট আছে আমাদের মুরগির ইয়ে আছে লেয়ার মুরগির খামার আছে আমাদের আমরা এই ইয়েগুলা রেডি করছি আমাদের এখানে সর্বোচ্চ ধরেন সাড়ে আট মন পর্যন্ত গরু আছে আর ধরেন একশো বিশ এক লাখ বিশ হাজার বা পঁচিশ হাজার থেকে শুরু করে তিন লাখ সাড়ে তিন লাখ পর্যন্ত আমাদের গরু আছে এই রেঞ্জের গরু আছে না আমরা বাজারে তেমন একটা যাচ্ছি না আমরা খামার থেকেই নিয়ে যাচ্ছে আমাদের একেবারে প্রাকৃতিক পরিবেশে আমরা ধরেন একদম একেবারে এই প্রাকৃতিক পরিবেশ আমরা শুধু আমরা গরু করবাণুফুলোকে গরু কিনবেন বা আমাদের আমরা স্বাস্থ্য মানুষের ধরেন এই ইয়ের কথা চিন্তা করে আমরা ওইভাবে গরুগুলো রেডি করছি যাতে রকম কোনো হ্যাম্পার না হয় আমাদের একদম প্রাকৃতিক কোনো রকম মেডি মেডিসিন অথবা কেমিক্যাল অথবা ইঞ্জেকশান কোনো রকমের ফুস করা নাই আমরা আমাদের নিজস্ব ইয়েতে ইয়েগুলো আমরা আমরা সাইলেন্সও খাবাই আমরা কিন্তু রকমের কোনো মেডিসিন ফুস করি নাই না ক্রেতাদের উদ্দেশ্যে আমি শুধু একটা কথা বলবো সেটা হচ্ছে আপনি দেখে শুনে আপনি ভালো জিনিস কেন আপনার পরিবারের আপনার পরিবারের স্বাস্থ্যের ইয়েটা নিশ্চিত করবেন আপনি নিজেই আপনি খামার থেকে গরু কেনেন ভালো গরু পাবেন ইনশাল্লাহ আপনার এই রকম মেডিসিন নাই রকম ইয়ে নাই ওরকম স্বাস্থ্যসম্মত জিনিস নিজে খাবেন দেশের মানুষের জন্য আমরা ঠিক ওইভাবেই গরু রেডি করতেছি উপস্থিত করতেছি ইনশাল্লাহ এবারও আমাদের কবিরহাট উপজেলায় খামারিরা প্রাকৃতিক উপায়ে গরু মোটা তাজাকরণ করছে আমাদের এই অত্র উপজেলায় টোটাল নয় হাজার দুশো ছেচল্লিশটি চাহিদা রয়েছে এবং আমাদের এখানে ছোট বড় সব মিলে চারশো চব্বিশটি খামার আছে এই চাব্ব চারশো চব্বিশটি খামারে আমরা নয় হাজার পাঁচশো একুশটি গরু মোটা তাজাকরণ করছি যেটা আমাদের চাহিদার চেয়ে আপনার প্রায় আড়াইশো গরু বেশিই আছে পাশাপাশি কোরবানি আমাদের ভেটনারি মেডিকেল টিম থাকবে প্রতিটি হাটে যাতে কোনো সমস্যা হলে আমরা দ্রুত সেবা দিতে পারি ধন্যবাদ দর্শক এনকে নিয়মিত আয়োজন পবিত্র ঈদুল আজহা গরুর